হ্যালো ফ্রেন্ডস, বলো সঙ্গে আছো ট্রাভেল উইথ হালদারে। দেখতে পাচ্ছ এখন আজ সেকেন্ড দিন রয়েছে সুন্দরবনের পাখিরালাতে, এবং যেখানে আমরা বেরিয়েছি এই মাত্র আমাদের জাস্ট কটেজ থেকে রিসর্টে বেরিয়ে পড়েছি। এই উদ্দেশ্য হচ্ছে আমাদের সেকেন্ড দিন কিন্তু জঙ্গল ভ্রমণ করা। দেখছো পিছনে রয়েছে একদম প্রচুর আমাদের এখানে ট্রলার, এবং এই ট্রলারে করে বেরিয়ে যাবো গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে। এবং আজ হচ্ছে ইলশেগুড়ি বৃষ্টি, অ্যাম্বিয়েন্স ঝিরঝির বৃষ্টি হচ্ছে ইলশেগুড়ি, এবং তার সঙ্গে এই ট্রলারের উপর যাওয়া, এবং তার সঙ্গে আমরা টিফিন খাবো, এবং সারাদিন কিন্তু আমরা এনজয় করবো। অনেক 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 প্রোগ্রাম রয়েছে। হ্যালো, হাই করে দাও একটু। চলো নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে অনেক গভীর জঙ্গলে ভ্রমণ করা, এবং অনেক কিছু অনেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আজকে এখানকার যেগুলো ফেমাস টুরিস্ট স্পট আছে সেগুলোও ঘোরাবে। বেসিক্যালি সারাদিনই ঘুরবো, ফিরবো সেই বিকেলের দিকে।
আর সারাদিন কিন্তু লঞ্চের মধ্যেই আমাদের কী হবে, আমাদের টিফিন আছে, লাঞ্চ আছে, সবই আছে, এবং চা স্ন্যাক্স সবই রয়েছে।
সবই লঞ্চের মধ্যে আছে।
তা বলছিলাম যে তাহলে এখন আজকে এই যে ওয়েদার রয়েছে, আজকে ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে, কি কি মনে হচ্ছে? একটা এক্সাইটিং ব্যাপার।
খুব এনজয় করবো, সুন্দরবন আসবো, বৃষ্টির মধ্যে এনজয় করবো না তো কি হবে।
চলো চলো চলো, আজ সেকেন্ড দিন সুন্দরবনে আমাদের অবশ্যই রয়েছে আমরা এখানে পাখিরালাতে। পাখিরালা আমাদের যে হ্যাঁ দ্বীপটা রয়েছে, চলো যাওয়া যাক আমাদের সেই বোটের দিকে। আজ দ্বিতীয় দিনে সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম পাখিরালাতে। আমাদের জাস্ট এখানে যেখানে বোট চাপার জন্য প্রচুর ভিড় হয়েছিল, কেউ কেউ বাড়ি যাচ্ছে আজকে দ্বিতীয় দিন শেষ করে, কেউ হয়তো আজকে দ্বিতীয় দিনে বেড়াতে যাচ্ছে। বিভিন্ন রকমের ট্যুর প্ল্যানিং রয়েছে এখানে, একদম প্রচুর ট্যুর অপারেটর রয়েছে এখানে। তার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের এখানে আমাদের ট্রলারের কাছে, যেখান থেকে আজ বেরিয়ে পড়বো সকাল নটার মধ্যে একদম যাচ্ছি আমাদের সুন্দরবনের সম্পূর্ণ ভিতরের অঞ্চলটা ভ্রমণ করার জন্য। ভীষণ এক্সাইটমেন্ট রয়েছে আমরা। চলো তোমরা সঙ্গে থাকবে দেখার জন্য সম্পূর্ণ ব্লগটা, নিশ্চয়ই খুব মজা হবে। আর দেখা যাক কী দেখতে পাচ্ছি আমরা এবং কী সেই ভয়ঙ্কর পরিস্থিতি হয় কিনা সামনে জঙ্গলের মধ্যে গিয়ে। চলো যাওয়া যাক। চলে এলাম একদম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, এবং যেখানে রয়েছে বাঘ জায়গা, বাঘ থাকা জায়গা, এবং বাঘ এখানে রয়েছে। করে নমস্কার।
এই দেখ, ন্যাচারাল করছে।
আয়োজনে এই সুন্দরবনের সবুজ গন্ধ বন্যপ্রাণী দেখতে এসেছেন প্রত্যেককে স্তর বিন্যাসে সুন্দরবন টাইগার রিজার্ভের তরফ থেকে আমার আন্তরিক অভিনন্দন। যারা সিনিয়র আছেন তাদের আমার অন্তরের শ্রদ্ধা, এবং যারা ছোটরা তাদের আমার স্নেহাশিস। আমরা আছি এখন সজনেখালি। আমি সুজিত, আজকের আপনাদের
এখন আছি সজনেখালি টাওয়ারের উপরে। দেখতে পাচ্ছ দূরে জঙ্গল কাটা রয়েছে, কারণ এখানে বাঘের গতিবিধি খেয়াল করার জন্য জঙ্গলটা সামান্য কেটে রাখা হয়েছে। তো অবশ্যই বাঘ গতিবিধি আসছে, বাঘ যাচ্ছে। আর এর সামনে রয়েছে মিষ্টি জলের পুকুর একটা, এখানে অবশ্যই বাঘেরা আসে জল খাওয়ার জন্য। এখানে প্রায়শই বাঘ দেখা যায়, হয়তো আমাদের ভাগ্যে এই মুহূর্তে কিন্তু বাঘ দেখা হলো না।
আছেন কাইন্ডলি চলে আসবেন। যাই হোক, একটু এখানে কিন্তু একটা জেনারেল আলোচনা আমি করতে চাইছি, কারণ বোর্ডের সামনে পিছনে দু জায়গাতেই করা সম্ভব হয় না সব ক্ষেত্রে। সেই জন্য ঐতিহ্যময় স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সবাই জানেন, এবং সুন্দরবনের মোট আয়তন হচ্ছে ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশকে নিয়ে, কারণ একসময় অবিভক্ত ছিল এবং বাংলাদেশটা কিন্তু পূর্ব দিকে আর আমাদের আজকের প্রোগ্রাম দক্ষিণ দিকে। তো অনেকে ওই দক্ষিণ দিকে গিয়ে বলে বাংলাদেশটা এখানে কোথায়, অনেকে জিজ্ঞাসা করেন, সেই জন্য একটু ম্যাপটা দেখি। এটাই হচ্ছে বাংলাদেশ, বুঝতে পারছেন ডান ধারে। আর যে সীমারেখা, যেটা বর্ডার লাইন, এই হলুদ রেখা দেওয়া, এখানে দুটো নদী আছে, একটা হচ্ছে রায়মঙ্গল, একটা হচ্ছে কালিন্দী নদী। আর আমরা আছি এখন সজনেখালি, এখানে অবস্থান করছি, ঠিক আছে। তো এই বাম ধারের গ্রিন পোর্শনটা, ইভিন এই পোর্শনটা পুরো অতীতে কিন্তু সুন্দরবন ছিল, আর্লিয়ার মানে part of Sundarban up to Bidhannagar. তো এখন যে জঙ্গলটা আছে এই গ্রিন পোর্শনটাই কিন্তু নো ম্যান জোনস, এবং এটা পুরো জঙ্গল, এখানে কোনো মানুষের বসত বাড়ি নেই। অনেকে বলেন এখানে আদিবাসী টাদিবাসী আছে কিনা জঙ্গলের ভিতরে, তো একটু ক্লিয়ার করার জন্য এই ম্যাপটা দেখাচ্ছি আর কি। লোকালয় হচ্ছে এগুলো। তো আমাদের ইন্ডিয়ান পার্ট হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার নিয়ে অবস্থিত এখন। একশো দুটো দ্বীপ, চুয়ান্নটা দ্বীপ হচ্ছে লোকালয়, আটচল্লিশটা দ্বীপ হচ্ছে জঙ্গল। আর জঙ্গলের পরিমাণ এখন চার হাজার। আর এই পার্টটাকে বলা হয় ডিভিশনাল ফরেস্ট। তো সুন্দরবন টাইগার রিজার্ভের আয়তন হচ্ছে দু হাজার পাঁচশো পঁচাশি বর্গ কিলোমিটার। এর তিনটে জোন আছে। এই জোনটাকে বলা হয় সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, যেটা আজকের আমাদের প্রোগ্রাম আছে। এই পার্টটাকে বলা হয় বাফার জোন, আর এই পার্টটাকে বলা হয় কোর এরিয়া। কোর এরিয়ার আয়তন হচ্ছে তেরোশো তিরিশ বর্গ কিলোমিটার। এটা কাউকে অ্যালাউ করা হয় না, কোনো ফিশারম্যান, কোনো হানি কালেক্টর, ইভিন টুরিস্ট। তার কারণ হচ্ছে দোনো সাইড পুরো ওপেন জঙ্গল, নো হিউম্যান হ্যাবিট। হ্যাঁ,
সকাল সাড়ে দশটা বাজছে, টিফিন করার সময় পেরিয়ে যাচ্ছে। সকাল টিফিন হয়ে গেল আমাদের লুচি, আলুর দম এবং মিষ্টি।
সবাই জানেন যারা মাছ কাঁকড়া মধু সংগ্রহ করে সবাই পূজা করে। এছাড়া বেশ কিছু ইম্পর্টেন্ট ম্যানগ্রোভ যাদের অনেক মেডিসিনাল ভ্যালু আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ম্যানগ্রোভ, কোন গাছে সব থেকে ভালো মধু হয়, হ্যাঁ, আবার কোন বৃষ্টি জলে বা বর্ষার জলে প্রচুর সামনে দেখবেন এরকম জঙ্গল কেটে অবজারভেশন লাইন করা, অর্থাৎ ফাঁকা জায়গা, যদি কোনো অ্যানিমাল একটা ক্ষতি হবে সেটা কোন সময়, মানে জোয়ার ভাটার লেভেল অনুযায়ী ক্ষতিটার বেশি কম নির্ভর করে।
গেঞ্জিটা পুরো ভিজে গেছে।
কারণ জল যদি হাই টাইড হয় সেই সময় যদি মেন ঝড় মানে মেন বান আসা বলে এখানকার লোক, একসাথে দশ পনেরো ফিট বা আরো বেশি জল স্ফীত হয়ে যে আসে একসাথে, ওই সময় যদি জোয়ার থাকে তাহলে খুব বড় ক্ষতি হয়ে যাবে। যদি জলের লেভেলটা একদম নিচে,
চলে এলাম সুধন্যখালিতে। দেখতে পাচ্ছ সুধন্যখালি, এই তার ভিউ। দুটি গহন গভীর জঙ্গল আর মাঝখানে রয়েছি আমরা। জাস্ট এগুলো ট্যুরিস্ট জোন এবং অবশ্যই কিন্তু ভীষণ রেড রেড জোন একদম। এটা সুধন্যখালি তাই তো?
সকালে গেলে পাবেন মাছ।
সকাল কটার সময়?
এই মাছ যদি পান তো নেবেন। গুড়জালি, হ্যাঁ, খুব ভালো মাছ, ফ্রেশ পাবেন।
ওইগুলো কি বল টাইপের?
কেওড়া গাছ, তাই তো?
কেওড়ার চাটনি হয়।
টক কেওড়া, এটা কেওড়া।
এইগুলো, ওটা তো নিম গাছ ওইগুলো।
পুরো ম্যানগ্রোভ অঞ্চল, একদম বিভিন্ন রকমের গাছ রয়েছে একদম এখানে। আর সময় ফেন্সিং করা আছে যাতে হিংস্র জন্তু জানোয়ার, বাঘ ভাল্লুক না চলে আসতে পারে। বাঘ এখন অবশ্যই বাঘ রয়েছে। আর কি গাছের? প্রচুর গাছ না, কাঁকড়া গাছ দেখতে পাচ্ছ, কাঁকড়া গাছ কি অদ্ভুত না, একদম ম্যানগ্রোভের মধ্যে। সুন্দরী গাছও আছে, দেখিয়েছিলাম।
এই যে সুন্দরী গাছ, এই যে সেই সুন্দরী, যার জন্য সুন্দরবন নামকরণ।
এই সুন্দরী গাছ দেখতে পাচ্ছ, এই সুন্দরী, যার নাম হয়েছে নাম দিয়ে সুন্দরবন নাম হয়েছে। দেখতে পাচ্ছ সুন্দরী গাছের এই সুন্দর একটা এ রয়েছে, একটা প্ল্যাকার্ড। আসছি আমরা গর্জন গাছে, দিয়ে গর্জন দেখতে পাচ্ছ, এই গর্জন গাছ। খালসি, এই যে হাবলি গাছ, পেয়ারা বেন, সামনে ওয়াচ টাওয়ার, উপরে আমরা উঠবো আর জঙ্গল দেখবো একটা। এই গেমা গাছ না, গড়ান গেমা এটা, বাহ।
গড়ান গড়ান ঘেমা আমরা বলে।
এবার ওয়াচ টাওয়ারে উঠবো, এই ওয়াচ টাওয়ারে উঠে জঙ্গল দেখবো। দল আগিয়ে আসছে, কি দেখতে পাচ্ছ একদম watch tower, Sudarnakhali watch tower.
হ্যাঁ, ন্যাশনাল জিওগ্রাফি সব এখানে কাজ করেছে, কেউ কোর এরিয়া যায়নি। সমস্ত ফরেস্টের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে তারা এখানে কাজ করে, তারা সব পেয়ে। ভীষণ একটা ভেনামাস স্নেক, কিন্তু এটা দিনের বেলা ওভাবে লাজুকভাবে থাকে, রাতের বেলা খুব মুভমেন্ট করে, ছোট ছোট পাখি, এবং এটা গ্লাইডিং স্নেকের মধ্যে পড়ে।
আচ্ছা
আমি একটু বাইরের দিকে যাই, তাহলে আপনাদের বোধহয় দেখার একটু সুবিধা হবে। একজন তো আর দেখতে পাবেন আমাকে, যারা দেখতে ফাইভ পার্সেন্ট টাকা ফরেস্ট ডিপার্টমেন্ট ডাইরেক্টলি গ্রামে কাজ করে।
বাপরে,
কি ধরনের কাজ করে? এখানে পানীয় জলের ভীষণ সমস্যা, এখানে বোরিং টিউবওয়েলের জল তৈরি করতে পারে।
আমরা কিন্তু প্রবেশ করেছি গহন গভীর জঙ্গলের মাঝখানে, যেখানে একদম রয়েছে আমাদের জাস্ট এই যে রেড জোন এরিয়া এবং যখন টুরিস্ট টুরিস্ট জোন, অবশ্যই এই ক্যানেল দিয়ে যাচ্ছে কিন্তু আমরা ভেতরের ভিতর অঞ্চলে। আস্তে আস্তে ঢুকবো ঢুকবো কিন্তু আরও গভীর অঞ্চলের মধ্য দিয়ে, যেখানে অবশ্যই যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে, এই জলের উপর সাঁতার কাটতে পারে, বা বাঘ কুমির আসতে পারে, বা কুমির হয়তো এখানে রয়েছে। এবং দেখা যাক, চলো দেখা যাক আমরা দেখতে পাই কিনা এই মুহূর্তে বাঘ বা কোনো কুমির। আছি ফাঁড়ির মধ্যে, ফাঁড়িটা
Now we are going towards your last destination, Dobangki.
দুপুর প্রায় বারোটা, আমাদের এই মুহূর্তে দেওয়া হলো কিন্তু অবশ্যই ভেজ পকোড়া এবং গরম কফি। নর্মালি কিন্তু আমি চা বা কফির মধ্যে লাল চাটাই পছন্দ করি। Thank you. আমরা চলে এসেছি নিচের লঞ্চের নিচের পোর্শনটায় রেস্ট নেওয়ার জন্য একটু, এবং এখানে বেশ ভিউটা ভালো লাগবে এবং অবশ্যই বিশ্রাম নিচ্ছি আমরা। কি অবস্থা?
এটার নাম হচ্ছে গাছখালি, এটার নাম হচ্ছে গোমন নদী বা গম্ভীর নদী, এটার নাম বিদ্যাধরী, এটার নাম ভেড়ো ভাঙা, আর এইটার নাম মাতলা। এই পাঁচটা নদী মিলেছে বলে নাম হচ্ছে পঞ্চ।
মাতলা, বিদ্যাধরী আর কি বললেন?
Actually, I am saying about the confluence of five rivers.
হ্যাঁ, Five river.
So this is this one, this one, this one.
আছো, এটা পঞ্চ ফাঁড়ি দেখ, পাঁচ নদীর ফাঁড়ি এটা। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি দোবাকিতে, দোবাঁকি ক্যাম্প। পুরো জালে ঘেরা রয়েছে একদম, বুঝতে পারছো? দোবাঁকি, জাস্ট এক্সেলেন্ট ভিউ, চারিদিকে ম্যানগ্রোভের জঙ্গল, আর চলেছি মাঝখানে জাস্ট একটা আমাদের মিনিমাম উচ্চতা একটা রয়েছে ফিফটি ফিট একদম নিচ থেকে রয়েছে একটা হাইটের মধ্যে, জাস্ট বেড়া জাল, তাই তো? কি বলা হয় একে, ফেন্সটাকে? Canopy fencing. বাহ, নিচে প্রচুর জঙ্গল রয়েছে এক দেখতে পাচ্ছি, এখান দিয়ে বাঘটাক যাওয়া আসা করে আসে, এবং হিংস্র জানোয়ার এখানে রয়েছে, এবং অবশ্যই এখানে পাবলিকের ট্যুরিস্টের যাওয়া আসা করার জন্য একটা পথ তৈরি করে দেওয়া হয়েছে। সত্যি অপূর্ব, দারুণ সুন্দর, জাস্ট অপূর্ব ভিউ দেখতে পাচ্ছ একদম দোবাঁকি ওয়াচ টাওয়ার থেকে। খুব সুন্দর ভিউ একটা, দারুণ জায়গা। মিষ্টি জলের পুকুর দেখতে পাচ্ছ এখানে, বাঘটাক জল টল খায়, এবং এই জঙ্গলের মধ্যে বাঘ লুকিয়ে আছে, সঙ্গে আছি আমরা। জাস্ট দারুণ, দূরে নদী বয়ে চলেছে।
আছে মেনুগুলো আছে। এটা কি
এটা আছে পুঁই, পুঁই আর মা পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর ডাল আছে, পনির আছে, দই ইলিশ, চাওড়া চিংড়ি, কারি,
পুঁই শাক দিয়ে মাথা, ফ্রেশ ডাল, পনির আছে, চাওড়া চিংড়ি, দই ইলিশ, স্যালাড, আর কি আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি।
স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ঠিক আছে।
পাউল তো তোর নাম ঠিক বলছি তো? পাউল তো কি নাম বললে আমি ভুলে যাচ্ছি।
দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চ খেয়ে কিন্তু চলে যাচ্ছি কিন্তু আস্তে আস্তে আমরা এই মুহূর্তে পাচ্ছি প্রায় দেড়টা দুটো বেজে গেছে। চলে যাচ্ছে আমরা কিন্তু আমাদের পাখিরালয়, যেখানে আমাদের রয়েছে আমাদের অবশ্যই থাকার জায়গা, আমাদের জাস্ট লজ, ওখানে চলে যাচ্ছি। দেখা হচ্ছে পরের ব্লগে আবার নেক্সট আগামী নতুন করে। টাটা।